দেখো নিজেকে ঘুরিয়ে দাও তো।
তো আমি গরম জল করে দেওয়ার কথা।
কোনো নড়াচড়া নেই। সকালবেলা সবাইকে গুড মর্নিং। আমিও ঘুম থেকে উঠে পড়েছি, বাট ঘরবাড়ির অবস্থা এখনো ঠিকঠাক হয়নি। আজকেও মানে ওদের গিফট টিফটগুলো খোলা হয়নি বলে ঘরবাড়ি আজকেও আর পরিষ্কার করিনি, এরকমই রেখে দিচ্ছি। দেখো সকালবেলা যে ঘুম থেকে উঠেছি 8:30, 8:30 থেকে এই যে চারটে ফোন দেখতে পাচ্ছ, চারটে ফোন কোথায় গেল রে? ও তোর কাছে। তো ফোনগুলো নিয়ে বসে আছি, এই যে হিসাবের লিস্ট, কার কত খরচ হয়েছে, কার কত ইয়ে হয়েছে। তো টোটাল 80,000 টাকা অলরেডি খরচ হয়ে গেছে। সেই লিস্ট কার থেকে কতটা গেছে সেগুলো দেখাদেখি করা হচ্ছে। আর লিটিল গোল্ডের জন্য সুজি বসিয়ে এসেছি গ্যাসের ওপরে। আর দুপুরবেলা আজকে ভাবছি চুনো মাছ কিনেছিলাম আগের দিন, সেই চুনো মাছ কটাকে ভেজাবো, ভিজিয়ে চুনো মাছ কটাকে রান্না করবো। পমফ্রেট মাছ কাটা হয়নি, কি করবো, কাকে দিয়ে যে কাটাবো কে জানে। তো চলো ব্লগটা তো শুরু করা যাক। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সর্দি বলেছি বিকেলবেলা পার্লারে যাবে, ওকে নিয়ে পার্লারে যাবো, ফেসিয়াল করাতে কি হয় না হয় জানাবো। আর মার সাথেও আজকে দেখা করতে যাবো, অনেকদিন পরে আজকে মনে হচ্ছে বাপের বাড়ি যাবো, প্রায় 4-5 দিন পর। তো চলো ব্লগটা শুরু করি।
লাস্ট 3-4 সপ্তাহ ধরে ওয়াশিং মেশিনের ভেতর শুধু বেডশিটগুলোকে তুলছি আর রাখছি, তুলছি আর রাখছি, মানে কাচারই সুযোগ পাচ্ছি না। যেহেতু এগুলোকে হাতে কাচা হয় না, তো শিবানীদিরা কাচে না, তো এগুলো এত জমা হয়ে গেছে আর রাখার জায়গা নেই। এই ঘর ওই ঘর সেই ঘর, প্রত্যেক ঘরের অবস্থাটা একটু দেখো, মানে জামা কাপড়ের রাস রাস আর রাস, মানে গোছাবো সেই সময়টুকু নেই। আর কি হচ্ছে, বিছানা চাদর এখন তো প্রয়োজন, সমস্ত মানে চারটে ঘরে যে বেডশিট রয়েছে চারটেতেই একদম নতুন বিছানা চাদর পাতা রয়েছে। তো এগুলো যদি তুলে ফেলি, এগুলো তোলার পর আর পাতার কিছু নেই। এক তো গেছে দুর্গাপুজো, দুর্গাপুজোর যেতে না যেতে লিটিল গোল্ডের বার্থডে চলে এসেছে, লক্ষ্মী পুজো, অনেক আয়োজন ছিল। তো এখন ফ্রিজের থেকে হাতাহাতি চলছে যে কি কি মানে অবশিষ্ট সবজি রয়েছে যা দিয়ে আজকে রান্নাবান্না হবে। তো ফ্রিজের ভেতরে তো বিরিয়ানি রয়েছে, লিটিল গোল্ডের জন্মদিনে বিরিয়ানি রয়েছে, কালকে রাতের যে খিচুড়ি ছিল খিচুড়ি এক বাটি রয়েছে, আলুর দম রয়েছে, তারপর সয়াবিন নয় ওটা কি করে চর্বির যে তরকারি, তারপর কচু মহারানি সবই রয়েছে। তো ওগুলো আজকে আর খাবো না, ওগুলো ফ্রিজে ওইভাবে রেখেই দিয়েছি, খেলে খাবো আর না হলে ফেলে দেবো। আর এখানে চুনো মাছটা আগের দিন মনে আছে, ওই সেই নেমন্তন্ন করতে বেরিয়েছিলাম যেদিন লিটিল গোল্ডের বার্থডে দিন, সেদিনকে চুনো মাছ এনেছিলাম। পমফ্রেট মাছও রয়েছে, বাট সেগুলো কাটা নেই। আর আমি বটি দিয়ে কাটতে পারি না, আমি আগে কাটতে পারতাম, এখন ছাই টাইয়ের ব্যবস্থা নেই, আমি আর কাটতেও বসি না। তো চুনো মাছটা আজকে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করবো। আর এরই ভেতর লিটিল গোল্ড চেঁচাচ্ছে, মা মা পিপি দেখো আমার সাথে কি করছে। তো এসে দেখি ছদ্দি ওর সারা গায়ে হাত পায়ে বডি লোশন লাগিয়ে দিচ্ছে। যেহেতু একটু শীত শীত পড়ে গেছে, মানে শীত শীত মানে কি ওয়েদারটা একটু ড্রাই হয়ে গেছে তুলনামূলক। আমাদের তো এখনও টিল now AC চলছে, অনেকেই শুনছি যে এখন নাকি কাঁথা ফাতা গায়ে দিয়ে টিয়ে শুচ্ছে, আমার তো অবাক লাগছে কি করে এত তাড়াতাড়ি। তো যাই হোক, ও ভালো করে গায়ে ময়শ্চারাইজার লাগিয়ে টাগিয়ে এখন ছদি বলছে আজকে ও ফেসিয়াল করতে যাবে পার্লারে, ফেসিয়াল করবে, ওর হেয়ারের কালারটা করবে, তারপর আইব্রো করবে, অনেক রকমের কাজ রয়েছে। আমি বললাম ঠিক আছে, তাহলে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু তাড়াতাড়ি বেরোবো, তাহলে অনেকগুলো কাজ যেহেতু রয়েছে তাহলে তোমার একটু টাইম লেগে যাবে। আর ল্যাভিশ লকে যেহেতু যাবো, ল্যাভিশ লক অনেকটা রাত পর্যন্ত খোলা থাকে, প্রায় 9:30 10টা পর্যন্ত কাস্টমার থাকলে থাকে ওদের, আর খোলাও থাকে। আজকে যে রান্নাঘরে কি একটা দুর্ঘটনা হয়েছে জানি না, ভাত বসিয়ে ফুল স্পিডে গ্যাস দিয়ে আমি মনে হয় গিয়ে ভিডিও এডিটিং বা কিছু করছি, আর আমার খেয়াল রয়েছে যে আমি গ্যাস কমানো, এসে কি একটা স্মেল নাকে গেছে পোড়া পোড়া, দৌড়ে এসে গ্যাস বন্ধ করতে করতে তলায় পোড়া লেগে গেছে, মানে এক হাঁড়ি ভাত ওপর থেকে ওপর থেকে যে কটা পারলাম তুলে রাখলাম, আর বাকি ওইভাবেই জল টল দিয়ে রেখে দিলাম। তো তার ভেতর তোমাদের গোপুদাই যে একটা কাতলা মাছ না কি মাছ নিয়ে এসেছে, মাছটা অতীব জঘন্য। আগের দিন যার দোকান থেকে ইলিশ মাছটা নিয়েছিলাম বলছে তার দোকান থেকে এনেছে, কিন্তু মাছটা ধোয়ার সময় আমি দেখে বুঝতে পেরেছি মানে এটা অনেক বড় সাইজের কাতলা এবং বরফ দেয়া, মানে জন্মের মতন বরফ হয় না, মানে এক বছর আগেকার বরফ দেওয়া মাছ, পুরো সাদা ফ্যাট ফ্যাট করছে। আর খেতে গেছি পুরো আঁশ। আমি বারবার তোমাদের লিটল গোল্ডের জন্য মানে যখন মাছ আনে বলি জ্যান্ত মাছ, ছোটো মাছ আনবে, আমার বড় সাইজের মাছ খাওয়ার লোভ নেই, তুমি ছোটো মাছ নিয়ে আসবে জ্যান্ত থাকে, মানে আমার মেয়েটাকে যেন আমি খেতে দিতে পারি। তা উনিও বা কী করে বুঝবে বলো, উনিও ভরসা করে মাছটা নিয়ে এসে, আমি পরদিন দেখা হলে আমি ওনাকে বলবো। তো এখানে মাছগুলোকে ভাজতে দিয়েছি, এক পিস দেবো লিটিল গোল্ডকে আর 4 পিস আমাদের থাকবে। তো এটা রান্না করবো ফুলকপি আর আলু দিয়ে, মানে কপালটা এতটাই খারাপ, ফুলকপি আলুও মানে জলা লেগে গেল। মানে আমি ফুল স্পিডে গ্যাস দিয়ে গ্যাসের পাশেই দাঁড়িয়ে রয়েছি, আমার চোখের সামনে জ্বলে গেল, আমি গ্যাস বন্ধ করতে পারছি না। মানে যে কী গুণা লেগেছে আমি জানি না। আমি তোমাদের গপুদাকে বারবার বলি যে গপু মাছ নিয়ে 10 জায়গায় ঘুরবে না, মাছ নিয়ে ভর দুপুরবেলা মাছ নিয়ে এসছে 12:30 1টা বাজে, একদম দুপুর 2টো 12টার সময়। আর বলেছি যে তুমি এখানে ঝোলাবে না ওখানে ঝোলাবে না, ঝোলাতে ঝোলাতে 10 জায়গায় মাছ নিয়ে আসে। এই মাছ কাচের না খুব মানা বাছা করতে হয়, নাহলে এরকমই হয়। তো তারপর আর কি করবো, এখন চুনো মাছটাকে মেখে নেবো। আমার এখনও স্নান হয়নি, ভেবেছি মাছ টাছ মেখে ধুয়ে মুছে আগে স্নান করে এসে পুজো দেবো। লাস্ট দুদিন ধরে আমি আমার ঠাকুর ঘরে পুজো দিতে পারছি না, গোবিন্দ গোবিন্দর মতন পুজো দিচ্ছে, ছদ্দির ঘরে ছদ্দির ঠাকুর পাতা রয়েছে আলাদা, যে যার মতন পুজো দিচ্ছে, বাট আমার ঠাকুর ঘরে মানে ছদ্দি সকালবেলা ধূপধুনো দিচ্ছে, বাট আমি জল বাতাসা দিয়ে মানে স্নান ধান করি, ঠাকুরদের যেভাবে প্রপারলি পুজো দিই সেই পুজোটা দিতে পারছি না, মনটা খুঁতখুত করছে। তো এই দেখো আমার চুনো মাছটা মাখা হয়ে গেছে, চুনো মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি জল দিয়ে, দেওয়ার পর বেগুন আলু এগুলোকে কেটে নিয়ে ওর গায়ে লবণ হলুদ আর একটু জিরের গুঁড়ো মাখিয়ে আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখি। চুনো মাছ যেহেতু একদম নরম মাছ, ইলিশ মাছের থেকেও যত্ন সহকারে এটাকে রান্না করতে নাহলে গড়ে ভতরা হয়ে যাবে। আজকেও সেই দুর্ঘটনাই ঘটিয়েছি, দাঁড়াও তোমাদেরকে বলছি। তারপর কি করেছি, চুনো মাছটার ভেতরে লবণ হলুদ তেল পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ফেলে দিয়ে এটাকেও মেখে নিয়েছি। আর মেখে নিয়ে এটাকে একটু রেখে দিয়ে আমি ভেবেছি কি ফুলকপি আর আলু ঝোলটাকে বসাবো আর লিটিল গোল্ডের খিচুড়িটাকে বসাবো, তারপর লাস্টে একদম চুনো মাছটাকে বসাবো। ওই দেখো এক হাতে ক্যামেরা এক হাতে মানে রান্নাবান্না করতে গেলে একটু গন্ডগোল হয়। তো এরই ভেতরে যে ফুলকপিগুলো সব পুড়ে গেছে, যেটুকু আধা মানে কাঁচা ফুলকপি ছিল মানে পোড়া, সেগুলোকে ফেলে দিয়েছি, আর বাকি যে 2-1 পিস ছিল সেই পিস দিয়ে রান্না করেছি। এক এক মানে পিস ফুলকপি নাকি বাজার থেকে কিনেছি আমরা 40 টাকা করে। মানে যেদিনকে লিটিল গোল্ডের বার্থডে ছিল সেদিনকে ভেবেছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়াতে তো ওই কচু না ওলের কি ঘন্ট ঘন্ট বানিয়েছিল, আমি ভেবেছিলাম যে ফুলকপি আলুর একটা ঝোল বা সব রকমের সবজি টবজি দিয়ে একটা পুঁই শাকের ঝোল মতন করলেই হতো, নিরামিষের তো রান্না আর কোথা থেকে কি করবে। তো তারই ভেতর ওয়াশিং মেশিনে একবার জামা কাপড় কাচতে দিয়ে দেখছি কি জামা কাপড় পরিষ্কার হয়নি। আর শিবানীদিরা যাওয়ার সময় বলে গেছে আমার কমফোর্টারটা শেষ হয়ে গেছে, মানে আফটার ওয়াশ যেটা, তো সেটাকেও আর অর্ডার দিয়ে এই মুহূর্তে এনে উঠতে পারিনি। তো ভাবলাম আমি ঠিক আছে আর একবার ওয়াশিং মেশিনটা চালিয়ে দিই, গরম জল দিয়ে ভালো করে ধুই তাহলে হবে। অ্যাকচুয়ালি মানে 1 মাস 1.5 মাস আগেকার বিছানা চাদর তো একটা স্মেল ভাবও হয়ে গেছে। আরও 4টে মানে বিছানা চাদর বাইরে বের করা রয়েছে, এইখানকার যে 4টে না 5টা রয়েছে এগুলো কাঁচা হোক, হলে এগুলো মেলতে দিয়ে বাকিগুলোকে আবার ওয়াশিং মেশিনের ভেতরে দেবো। অ্যাকচুয়ালি ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচার যেমন মানে অ্যাডভান্টেজ আছে, ডিসঅ্যাডভান্টেজেসও আছে। ভালোভাবে ক্লিন হয় না, জায়গায় জায়গায় একটু ছোপ থেকে যায়। জানি না কার ওয়াশিং মেশিনে কী হয়, আমারটা হয়তো খারাপ ওয়াশিং মেশিন বা কম দাম, তার জন্য হয়তো এরকম হয়। তো এখানে আমি মানে এই টেবিলটা দিনের ভেতর যে কতবার আমি পরিষ্কার করি আমি জানি না। আর সোফাটা যেহেতু ছদ্দি রয়েছে, সোফাটা ছদ্দি পরিষ্কার করে দিচ্ছে। আর লিটিল গোল্ডের গিফট এখনো কিচ্ছু খোলা টোলা আমি কিচ্ছু করতে পারিনি। আর লিটিল গোল্ড মানে খালি ঘুরছে ফিরছে, একটা করে গিফট নিচ্ছে আর খুলে খুলে ফেলছে। আর আমি বলছি মা তুমি আর তোমার পিপি মিলে এক জায়গায় বসো, কাকাকে ডাক দাও, বাবাকে ডাক দাও, দিয়ে তোমরা তোমরা দেখো, পরে যখন আমি ভিডিও বানাবো তখন দেখাবো। আর লোকের তো ইন্টারেস্টও হারিয়ে ফেলছে, কত লোকে বলছে আর গিফট আনবক্সিং করলে না, গিফট আনবক্সিং, আরে করবো তো করবো, আমি টাইমই পাচ্ছি না, ওইভাবে ফেলা রয়েছে। আর লিটিল গোল্ড যখন যেটা ইচ্ছা হচ্ছে ওর ভেতর থেকে বের করছে, ভাঙছে, ছিঁড়ছে, বল্টু হারিয়ে ফেলছে, কি করছে না, ও খুব খুশি, যে যা গিফট দিয়েছে ও যে কি খুশি, ভীষণ খুশি। আর এখানে চুনো মাছ, এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে আমি রান্নাঘর পরিষ্কার করছি, বাড়ির কাজ করছি, ঘুরছি ফিরছি, 10 মিনিট পর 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 আসছি। আমার মনে একটা খটকা লেগেছে যে আজকে সব জিনিসই পুড়বে, কোনো ছুত লেগেছে। সেই চুনো মাছটাও পুড়েছে। কি করে, এই যে বাইরে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, এই বৃষ্টি দেখতে এসেছি, দেখি কি ছাদে তো সমস্ত জামা কাপড় আজকে মেলে রেখে গেছে শ্রেয়া প্রিয়ারা, ওইগুলো যেই তুলতে গেছি, ও মাই গড, সেই গ্যাস কমানো, তাও আমার চুনো মাছ তলায় লেগে গেল। আমার মনে হচ্ছিল কি মানে আমি দেয়ালে
কি মনে করে
একদম অনেক প্যাকিং করে ওরা লাড্ডু দিয়েছিল
মাথাটা ঠুকি।
তাই কি দেখি তো কি জামা।
লাড্ডু।
এই দেখো বাবা, প্যাকিং এর পর প্যাকিং।
প্যাকিংটা দেখো, প্যাকিংটা দেখো।
ওই তো খোলা হয়েছে যে পড়ে
এই তো, এই যে এইটার মধ্যে ছিল।
না, ওরা ওদের জন্য ছিল ওইটার মধ্যে।
ও দেখো, না না বাবা, আরো প্যাকিং।
ভেতরে আবার একটা বক্স আছে, ভালোই তো জিনিস।
এই তো একটা লাড্ডু, আর এই যে এটাও লাড্ডু মনে হয়।
ওইটা খুলতে হবে না, ভাবো এটা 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 ভোগ লাগিয়ে দেয়, খাওয়াই খেয়ে নে।
কি হয়েছে, কোথায় যাচ্ছিস তুই, কোথায় যাচ্ছিস বল?
ল্যাবিশ লকে।
ল্যাবিশ লকে। শুনতে পাচ্ছ তোমার মেয়ে কোথায় যাচ্ছে? ল্যাবিশ লকে, ল্যাবিশ লকে যাচ্ছে, যা।
জুতো পরি।
তো এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি নিউ ব্যারাকপুরে। তো চলো, আমাদের টোটো কোথায় গেল? দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে আমিও উঠেছি, সদ্যও জামা কাপড় পরতে পরতে লিটিল গোল্ডও উঠে গেছে। আর নতুন একটা জামা পরেছে, এই জামাটা একদমই নতুন। আর ওই যে পিছনে যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এটা একটা উপহারে পাওয়া, কে দিয়েছে সেটা ব্লগে যখন আনবক্সিং দেখাবো তখনই তোমাদেরকে বলবো। ওর ভেতরে কালার পেন্সিল একজন গিফট দিয়েছে, বই একজন গিফট দিয়েছে। তো ছদি এসেই হেয়ার স্পা করতে শুরু করে দিয়েছে। হেয়ার স্পা নয়, সরি, ওর হেয়ার কাটিং হবে, তারপর ওর হবে হলো কি হেয়ার কালার।
আর অ্যাকচুয়ালি কী হয় বলো তো, ল্যাভিশ লকে আসার আগে আমি সবসময় একটা করে ফোন করে আসি, তোমাদেরকেও বলবো ল্যাভিশ লকের নাম্বারে তোমরা একটা ফোন করে আসবে, কারণ ওদের সপ্তাহে প্রত্যেক কটা দিনই খোলা থাকে। আমি এটা না আমার মাথায় ছিল না, আমি ভেবেছি মনে হয় কোনো না কোনো দিন একটু অফ থাকবে, তো ওরা বললো না না প্রত্যেক দিনই খোলা আছে। এখানে এসে সারপ্রাইজ, আজকের ভিডিও ব্লগের থাম্বনেল আর টাইটেল বুঝতে পারছো, লিটিল গোল্ড এত শান্তভাবে কোয়াইটভাবে যে কোনোদিন হেয়ার কাট করবে আমি সত্যি ভাবিনি। কারণ ফার্স্ট টাইম আমি কিন্তু যখন লিটিল গোল্ডকে চুল কাটাতে এখানেই নিয়ে এসেছিলাম, বাট ওর কি মানে দুঃখ কষ্ট জানি না, ও চুল কাটতেই পারিনি। তো ওরা তাই বলছে যে আমাদের আক্ষেপটা এখন পূরণ হয়েছে, মানে লিটিল গোল্ড এখন এখানে চুলটা কাটতে পেরেছে। চুপ করে দাঁড়িয়ে রয়েছে এখানে। ও ধরো লাস্ট 4-5 দিন ধরে আমার সাথে আসছে। এখানে যারা ওই যে রয়েছে না হেয়ার কাট করছে, হেয়ারের ওই যে পাশে দাঁড়িয়ে রয়েছে দোলা, ওদের দীপ, এদেরকে চিনে গেছে, মানে মামু মাসি এরকম পিসি এরকম হিসাবে। আর খুব ভালোবাসে এদের, এখানে আসলে ভালোবাসা পায়। ও দেখো চুপ করে দাঁড়িয়ে রয়েছে, ও আমাকেও লাগছে না যে পাশে গিয়ে দাঁড়াতে হবে, ও দোলা ধরে রয়েছে, ও চুপ করে দাঁড়িয়ে দেখো কি সুন্দর চুলটা কেটে নিল। আমি সত্যি কথা ভাবতে কি আমি ভাবিনি আনএক্সপেক্টেডলি লিটিল গোল্ড আজকে চুলটা কেটে নিল। মানে ছদ্দিও ভাবেনি, ছদ্দি বলেছে ঠিক আছে ঠিক আছে ও কাটবে না আমিও কাটবো, তুই পাশে বসে থাকিস। এসেও ছদ্দি বলছে ও কি সত্যি চুল কাটবে? আমি যে দেখি যদি যাই ওদের সাথে কাটবে, নালে কাটবে না। দেখতে পাচ্ছ আমি জানি আজকে যাবো পার্লারে, তাও আমি ওর মাথায় তেল দিয়ে দিয়েছি, আমি জানি ওকে চুল কাটাতে পারবো না। তা আমি ওকে বলেছি দেখো মা, পিপি ওপাশে শুয়ে শুয়ে যেমন হেয়ারটা ওয়াশ করছে, তুমি হেয়ার ওয়াশ করবে? তা দেখি চুপ করে রয়েছে। তখনই আমি বুঝতে পারলাম যে ওর মনে হয় আজকে একটু মত মত আছে যে চুলটা কাটবে। আর বিশেষ করে সবাই আমরা বলছিলাম বারবির মতন হেয়ার কাট হবে, বারবির মতন হেয়ার কাট হবে। মানে ও এই জিনিসগুলো না এখন রিয়েলাইজ করতে শিখেছে যে বারবি কাকে বলে, বারবি হলে আরো সুন্দর লাগবে ওকে দেখতে। মানে আমি তো অবাক যে এই হেয়ারটা কাটা হয়ে গেছে, দেখো ওইদিকে তাকিয়ে দেখছে নিজেকে। আর আমরা যেই বলেছি বারবির মতন লাগছে আমাদের লিটিল গোল্ডকে, ও নিজেও বলছে ইস বারবির মতন হেয়ার কাট। মানে এখানে মিউজিক চলছিল ওদের, তার জন্য এখানে কি কি কথাবার্তা হয়েছে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। পরে আমি ভাবলাম যে মিউজিকটা যদি একটু বন্ধ করতো তাহলে ওর রিয়েল যে এক্সপ্রেশন, রিয়েল যে ওর কি এক্সপ্রেশন ছিল সবটাই তোমরা দেখতে পেতে। আর পিঠ থেকে ওই ব্যাগটাকে নামাবে না, নতুন নতুন মানে হয় না মানুষ একটা জিনিস পেলে সেটা নামাবে না। আর লিটিল গোল্ডের স্কুলে ভর্তি করা নিয়ে আমি কালকে রাতেও তোমাদের গপুদার সাথে ঝগড়া করেছি যে তুমি নাকি ফর্ম ফিল আপ করে ফেলেছো, আমাদেরকে ইন্টারভিউটাতে ডাকবে, আর কবে ডাকবে বললো লক্ষ্মী পুজোর পর। আমি যে লক্ষ্মী পুজো, কালী পুজো, পূজার বিয়ে, পরের বছরের আবার লক্ষ্মী পুজো কালী পুজো চলে আসবে, তাও আমার মেয়ে লিটিল গোল্ড আর স্কুলে ভর্তি হবে না। তো এই যে লিটিল গোল্ড এখানে কালার করছে, আর ওর পিপি মানে ছদ্দির হেয়ার ওয়াশ হয়ে গেছে, হেয়ার কাটিংটা ওর এখন চলছে। ওকে মনে হয় কি বলবো অ্যাডভান্স মনে হয় হেয়ার কাট দিয়েছে, অ্যাডভান্স লেয়ার না কি একটা হেয়ার কাট করেছে। বাট ওর হেয়ার কাটটা আমার এত পছন্দ হয়েছে। আর আমি যখন লাস্ট টাইম এই দীপের কাছ থেকে লেয়ার কাটিং করে গেছিলাম, আমি দীপকে পরের বার এসে বলছিলাম যে দীপ আমার হেয়ারটা ছোটো করে দাও, তখন ও আমায় বললো ম্যাম তুমি যে হেয়ারটাকে ছোটো করো না। ভাগ্যিস আমি তখন হেয়ারটাকে ছোটো করি না, আমার হেয়ারটা এখন এত লং হয়েছে আর লেয়ার কেটেছে, খুব ভালো লাগে আমার হেয়ার যেটুকু আছে আমার নিজের কাছে নিজের খুব ভালো লাগে। আর এখানে এখন ছদ্দির হেয়ারে চলছে তোমাদের ব্রাউন কালার না চকলেট কালার। হ্যাঁ, ছদ্দি আগের বার একটা কপার কালার করেছিল, এইবার ও হেয়ারে করেছে চকলেট কালার। ওর হেয়ারটার কালারটা এত সুন্দর লেগেছে। আর যেহেতু ছদ্দির স্কিন টোনটা মানে ফেয়ার, ও মানে ওর মানে স্কিন টোনের সাথে ম্যাচ করেই দীপ এই হেয়ার কালারটা করে দিয়েছে। তো এটা গ্লোবাল করেছে পুরো ফুল হেয়ারে। ওর মনে হয় কত পড়লো, 1800 টাকা না 1900 টাকা ওর পড়েছে। তো তারপরেও আমাদেরকে অনেকটা ডিসকাউন্ট দিয়ে।
তাই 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 মামা বাড়ি যাই,
তারপর মা বাবা
মামা বাড়ি দুধ ভাত
দুয়ারে বসে
খাও খাও।
লিটিল গোল্ডকে সেই দুপুরবেলা খাইয়েছি, তারপর ওর খাবারটা আমি সাথে নিয়েছিলাম। আমি ভেবেছিলাম ওকে মায়ের কাছে রেখে তারপরে আসবো। তো মা আজকে এখনো দোকান থেকে বেরোয়নি, ওর খিদে খিদে পেয়েছে। তো আমাদের পাশেই একটা ক্যাফে রয়েছে, তো সেই ক্যাফেতে ওর জন্য ফ্রেঞ্চ ফ্রাইজ আর হলো আমি একটা কফি বলেছিলাম। তারপর আমি বললাম ঠিক আছে আমাকে তাহলে একটা চিকেন স্যান্ডউইচ দাও। আর ততক্ষণ ছদ্দির ওপাশে ফেসিয়াল চলছে। ছদ্দি ফেসিয়ালটা করছে হলো তোমার কোরিয়ান যে গ্লাস স্কিন টোনের ফেসিয়ালটা আমি করেছিলাম সেইটা ওকে অনেক কমে করে দিয়েছে। আমার যে ফেসিয়ালটা সেটা হলো 3000, ওকে সেই ফেসিয়ালটাই দিয়েছে, বাট আমাদের ডিসকাউন্ট দিয়ে তোমরা মানে অভাবনীয়, মানে আমাদেরকে 2200 টাকাতে ওই ফেসিয়ালটা করে দিয়েছে ছদ্দিকে। তো বললাম ঠিক আছে thank you, আমার তরফ থেকে ওটা স্পেশাল ডিসকাউন্ট ওকে করে দিয়েছে। তো তারই ভেতর মা বললো মা আসছে, আমি বললাম ঠিক আছে আমরা এখানে আছি। ওই দেখো বলতে বলতে মা ঢুকে গেছে। মা আর বাবুর জন্য লিটিল গোল্ড ওয়েট করে আছে, দিদু আসবে দিদু আসবে, দিদু আসা মাত্র দিদুর কোলে চলে গেছে। দাদুর জন্য ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়ে যে ফ্রেঞ্চ ফ্রাইজ দিচ্ছে, বাবুকেও বলছে তুমিও আসো। মানে ও যে কি খুশি হয় আমার বাবা মাকে পেলে, মানে কি বলবো, মনে হবে হারানো বন্ধু বান্ধব খুঁজে পেয়েছে। তো এখানে আজকে 3 গ্লাস কফি অর্ডার দেওয়া হচ্ছে, এক গ্লাস আমার, এক গ্লাস মায়ের, এক গ্লাস লিটিল গোল্ডের। তাকেও দিতে হবে আলাদা করে কফি, নাহলে সে কি কান্না। লাস্টে আবার এক গ্লাস কফির অর্ডার দিয়ে যে মা এখন ফু দিয়ে দিয়ে ওকে কফি খাচ্ছে, খাইয়ে লিটিল গোল্ডকে নিয়ে মা এখন পার্টি অফিসে যাবে, আমরা পরে আসছি।
লাস্ট ফিনিশিং কি লাগছে পরিষ্কার?
<laughs> লাগছে পরিষ্কার। ফাইনালি ওর যে হেয়ার কাট কমপ্লিট। রাত্রির বাজে এখন কোথায় তোমাদের ঘড়ি? 9:30, আমরা ঢুকেছি 7টায়। ফাইনালি পছন্দ আছে, ভালো কালার হয়েছে, তোমার মনে হচ্ছে বুঝতে পারছো না। দেখো সামনে দিয়ে পেছনটা, ও বাবা মিরর নিয়ে চলে এসেছে পেছনটা দেখতে। কাটিংটা সদ্য কেটেছে তো একটু আঠা আঠা ভাব রয়েছে ওর জন্য, নাহলে সুন্দর হয়েছে হেয়ার কাটিংটা। এইবার বলো, এইবার শুধু ঘুরতে যাওয়ার অপেক্ষা, তাই তো?
আমি ঘুরে ওরকম করবো।
ওরে বাবা, ঘুরে ওরকম করবে।
দিদি সানগ্লাসটা পরো দেখি কেমন লাগছে।
কি বলছে? কোনো নড়াচড়া নেই।
স্টুডিওতে।
হ্যাঁ চুপ করে পাগলের মতন রাতের বেলা কে সানগ্লাস পরে? প্যান্ট লাগবে না, তুই জুতো পর।
আলগা পাছায় কোনো জায়গা নিবি না, আমি বারণ করি শুনিস না কেন? পাছার ভিতর বাইসা
বেশি বের করতে পারিনি।
বোঝে না তো এখনো।
তারপরে ওকে আরজি করে নিয়ে গেছে, কত কিছু।
আমি এত বলেছি, কোনো সময়
আরজি করে নিয়ে যেতে হয়েছে।
আমরা কিন্তু উবেরে করে বাড়িতে চলে এসেছি। এসে মা ছদ্দিকে টাকা দিয়েছিল একটু মিষ্টি কেনার জন্য, তো ছদ্দির জন্য আমি 1 কেজি দই নিয়ে এসেছি, আর বদ্দির জন্য 3 পিস রসগোল্লা নিয়েছি। ওকে দোকানে দিয়ে দেবো, বলবো বসে তুমি খেয়ে নাও। আর রাতের বেলা আমি তোমাদের গোপুদা, লিটিল গোল্ড সবার ডিনার হয়ে গেছে, ওর পিপির কাছে রয়েছে। আর হোপফুলি আজকে ব্লগটাও ভালো লেগেছে। কালকের ব্লগটা ভীষণই ফাটাফাটি মজাদার হবে। কালকে আনবক্সিং দেখাবো কী কী গিফট পেয়েছে লিটিল গোল্ড। তোমরা কিন্তু সবাই লিটিল গোল্ডকে আশীর্বাদ করো। See in the next blog দুপুর 2টোয়। Bye bye.